SSC পরীক্ষা 2026 ও 2027-এর সকল শিক্ষার্থীদেরকে আজকের ক্লাসে স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা তোমাদেরকে email লেখা শেখাবো। শুধু এমনটি নয় যে email লেখা শেখাবো, ইমেলের ভুলগুলো তোমাদের ধরিয়ে দিব এবং ইমেলের মধ্যে কিভাবে 10-এর মধ্যে 10 100% তুমি পাবা এবং শিক্ষক তোমাকে কিভাবে 10-এর মধ্যে 10 100% দিবেন সেই বিষয়টাকে তোমাদের কি কি ক্লিয়ার করে দিব। অনেক শিক্ষার্থী রয়েছে ফরম্যাট দিয়ে লেখার পরে তারা দেখে যে তারা 10-এর মধ্যে 5, 6, 7 পেয়েছে এবং তারা ফরম্যাটের দোষারোপ করে। এখানে বেশ অনেকগুলো ভুল রয়েছে, ছোট ছোট জিনিস হয়তো তোমার চোখে নাও পড়তে পারে, তবে সেই জিনিসটা কিন্তু আসলে বড় আকারে ধারণ করে এবং সেখানে কিন্তু মার্ক কমে দেয়। তো আমি পুরো টপিকটাই তোমাকে বুঝিয়ে দেবো যে কেন একজন শিক্ষক সে জায়গায় তোমাকে মার্ক কমাচ্ছে বা কেন আরেকজনকে মার্ক বাড়াচ্ছে। একই লেখায় দুজনকে দুই ধরনের মার্ক দেওয়া হয়। তোমরা যদি খেয়াল করো, আগে প্রশ্ন বলি, 11 নম্বর ইংরেজি প্রথম পেপারে প্রশ্নটি আসতো যেটা 10 মার্কের ছিল এবং ইমেলটা অনেকটা এইভাবে লেখা থাকতো। কিন্তু এখন নতুন সিলেবাসে একটু ব্যাপক পরিবর্তন আসছে, সেটা ইংরেজি প্রথম পেপারে না করে ইংরেজি সেকেন্ড পেপারে করে দিচ্ছে এই জিনিসটাকে। ইংরেজি সেকেন্ড পেপারে প্রশ্নটা 11 নম্বরে রাখছে, তবে email, letter এবং application যে কোনো একটা আসবে। মার্ক পাবা তোমরা 10 মার্কই, সেম টু সেম মার্ক। এখন আমরা চলো ফরম্যাটে যাই। আমরা তোমাকে প্রথম ফরম্যাট দেখাবো, দেন আমরা তোমাদেরকে দেখাবো হলো তোমাদের প্রশ্ন, একটা প্রশ্ন সম্পূর্ণ উত্তর করে দেখাবো এবং তোমাদের ভুলগুলো ধরে দিব যেন তোমরা আর কখনোই না ভুল করো এবং এখানে 10-এর মধ্যে 10 মার্ক অর্জন করতে পারো। তুমি সর্বপ্রথম যে কাজটা আমরা এখানে তোমাকে শেখাচ্ছি, email writing only one format, মানে একটা ফরম্যাটের মাধ্যমে কিভাবে তুমি সম্পূর্ণ জিনিস লিখতে পারবে। তোমরা সবাই জানো যে তোমাদের প্রথমে লিখতে হবে ফ্রম, ফ্রম মানে তোমার নিজের নাম লিখতে হবে, তারপর টু তোমার বন্ধুর নাম লিখতে হবে যাকে পাঠাচ্ছ, সাবজেক্ট যে টপিকের উপরে লিখছো সেটা, সাবজেক্ট কোথায় পাবে সেটা ক্লিয়ার করবো, তারপর সেন্ড, তারপর তোমাকে লিখতে হবে। এই তো তোমাদের হিসাব। এখন একটু একটু বিষয়গুলো তোমাদের ক্লিয়ার করি। সর্বপ্রথম তোমরা যে কাজটা করো, তোমরা ফ্রম তো লিখে ফেলো, ধরো এইভাবে ফ্রম লিখছো, ফ্রম, দেন এখানে একটা ডট দিয়ে দিচ্ছ, তারপর লিখছো টু, টু এখানে শেষ, এখানে একটা ডট দিয়ে দিচ্ছ, তারপর হলো সাবজেক্ট, সাবজেক্ট তোমরা এইভাবে লিখছো সাবজেক্ট, সাবজেক্ট, তো এখানে একটা ডট দিচ্ছ। তুমি যদি ভালো করে খেয়াল করো, এই যে তিনটা ডট তুমি দিছো, দেখো তো তিন কোনায় দিছো না, এই তিনটা ডট, এই যে ডট তিনটা দিছো তুমি তিন কোনায় দিছো না, এইটা একটা ভুল। তোমাকে মনে রাখতে হবে, তুমি প্রয়োজনে এই ডটগুলো পরে দিবা, কিন্তু এই যে ডট যেগুলো আছে তোমার, এই যে ডট, এই ডটগুলো যেন একবারে সোজা হয়, প্রয়োজনে স্কেল ধরে তোমাদের দিতে হবে। এই ডটের উপরে তোমাদের এক মার্ক নির্ভর করে। এই ডট যদি এদিক ওদিক দাও তাহলে সেক্ষেত্রে তোমার মার্ক কিন্তু এক কমে গেল। আর একটা ভুল হলো, এখানে যেমন রাসেল আমার নিজের নাম লিখছে, এটা তুমি তোমার নিজের নাম লিখবা যে ইমেলটা লিখছে। তো আমি যেহেতু ইমেল তোমাকে শিখাচ্ছি তো আমি আর রাসেল লিখছি। তুমি ভালো করে খেয়াল করলে দেখবা রাসেল যে নামটা আছে এই নামটা সম্পূর্ণ ছোট হাতের আছে। অনেকে করে কি বড় হাতের একটা অক্ষর দিয়ে দেন নাম লেখো, লেখার পরে সেখানে @gmail.com লেখো। এখন তুমি যখন এখানে বড় হাতের অক্ষর ব্যবহার করবা সেই জায়গায় কিন্তু তোমার কি হবে, ভুল হবে এবং সেখানে তোমার মার্ক কমে যাবে।
তো এভাবে আমরা লিখে দিলাম Rasel at the rate. Second হলো টু, টু হলো তোমার ফ্রেন্ড। তুমি যদি এখানে খেয়াল দেখো তাসিন এমডি 550 লেখা আছে, তো এই লেখাটা যে নর্মালি যেভাবে নাম হয় এমডি, ঠিক আছে, তারপর হলো তাসিন, তো এখানে কিন্তু ফাঁকা থাকে, একটা কি থাকে, ফাঁকা থাকে। তুমি একটু ভালো করে লক্ষ্য করলে এই জায়গাটা কোনো জায়গায় ফাঁকা দেখবে না, তাসিনের পরে এমডির সাথে কোনো ফাঁকা নাই, এমডির সাথে 550-এর কোনো ফাঁকা নাই, মানে যখন লিখবা তখন এখানে কোনো স্পেস দেওয়া যাবে না, একবারে স্ট্রেটলি লিখতে হবে। আরেকটা বিষয় হলো লেখার কারণে কিন্তু মার্ক আছে, যাদের লেখা যত সুন্দর তারা কিন্তু তুলনামূলক 1-2 মার্ক এমনি এগিয়ে থাকে, বাকিটা থাকে তোমার ফরম্যাটের উপরে, তোমার টেকনিকের উপরে। টেকনিকগুলো এমন না যে অনেকে ভাবে যে ভাই আমি 2 পেজ লিখবো, হ্যাঁ 2 পেজ লেখার আসলে কোনো নিয়ম নাই, তারপরেও অনেকে লেখে, শিক্ষকরা সেক্ষেত্রে অনেককে মার্ক দেয়, বিশেষ করে যদি ইনফর্মাল হয়ে থাকে 2 পেজ লেখা যায়, বাট যদি ফর্মাল হয়ে থাকে তাহলে 1 পেজে তোমাকে বাধ্যতামূলকভাবেই লিখতে হবে। আর এখানে তুমি কত পেজ লেখছো সেটার উপরে কিন্তু শিক্ষক তোমাকে মার্ক কখনোই দেয় না, আমরা যারা কখনোই এই মার্কটা আমরা দিই না। তো লেখার উপরে তোমাকে মার্ক কাউন্ট করা হয় না, মার্ক কাউন্ট করা হয় তোমার যে প্যাটার্নটা আছে সেই প্যাটার্নটার উপরে, তুমি তাকে কত সুন্দরভাবে উপস্থাপন করতে পারছো এই বিষয়টার উপরে তোমাকে মার্ক কাউন্ট করা হয়। এবার সাবজেক্ট, সাবজেক্ট একটা কোশ্চেন থাকে, তুমি যে কোনো একটা কোশ্চেন নাও, সাপোজ এটা একটা কোশ্চেন, তো এই সাবজেক্টটা তুমি সবসময় পাবা, দেখবা লাস্টের দিকে লেখা আছে now write a email to your friend, now write a email to your friend. এরপরে যেই অংশটা, এই অংশটাকে বলা হয় সাবজেক্ট, অর্থাৎ কি congratulation him on his brilliant success. এই ক্ষেত্রে তোমার এইটাই কি হবে, তোমার সাবজেক্টে বসাতে হবে। এখানে তুমি বড় ছোট যে কোনো কিছু ইউজ করতে পারো, কোনো প্রবলেম নাই। তারপরে তোমাকে লিখতে হবে সেন্ট। অনেকে এই সেন্ট অক্ষরটা বা সেন্টটা লেখেই না, অনেকে সেন্ট ভুলে যায়, এখানে ডেট লিখে থুয়ে দেয়। তো এই ভুলগুলো যদি করো মার্ক কমে যাবে। আবার একটা বিষয় আছে, অনেকে এই যে তারিখটা লেখে, তারিখটা এইভাবে লেখে, ধরো আগামী তোমরা যে পরীক্ষা দেবে 1 তারিখে, ঠিক আছে, 9 মাস দেন 2025 সাল, তোমরা তারিখটা এইভাবে অনেকে লিখে দিয়ে আসে, আর তারপরে বলে ভাইয়া আমাকে মার্ক দেওয়া হচ্ছে না, আমাকে ফরম্যাটের কারণে মার্ক দেওয়া হচ্ছে না। একটা ডেট তুমি কখনোই এইভাবে লিখতে পারবে না, যে কোনো কিছুতেই তোমাকে ডেট 1 সেপ্টেম্বর 2025 এভাবে লিখতে হবে। প্রথমে তারিখটা, তারপর মাসের নামের 3 অক্ষর, অথবা তুমি চাইলে ফুল অক্ষরও লিখতে পারো, দেন সাল, তারপর কমা দিয়ে তোমাকে সময় লিখতে হবে। তুমি এখানে কোনো জায়গায় সময় কিন্তু লেখো নেই, এই ভুলগুলো করলে অবশ্যই তোমাকে মার্ক দেওয়া হবে না। তো তোমাকে এখানে একটা সময় লিখতে হবে। লেখার পরে ডিয়ার, তোমার বন্ধুর নাম লিখবে, এখানে তাসিন ছিল তাই তাসিন লেখা হয়েছে, তুমি তোমার যে ফ্রেন্ডের নাম সেই নামটা এখানে লিখে দিবা। এরপর তুমি ফরম্যাটে যেভাবে আছে হুবহু লেখো, লিখবা at first take my সালাম, সালাম লিখতে পারো অথবা তোমরা লিখতে পারো কর্ডিয়াল লাভ। প্রথমে আমার সালাম নেন অথবা আমাকে অন্তর থেকে ভালোবাসা গ্রহণ করেন। হোপ that, আশা করি you are well, আপনি ভালো আছেন, by the grace of almighty Allah, আল্লাহর এতে বা আল্লাহর এতে আপনি কি আছেন, ভালো আছেন।
I am also fine, আমিও ভালো আছি। নাও এখন I am writing about, আমি লিখছি টপিক। এই টপিকটা কি? টপিকটা হলো যে সাবজেক্টটাই। সাবজেক্টটা তুমি ওই সেমভাবেই প্রশ্নের কোথায় পাবা, একটা প্রশ্ন যখন লেখা থাকবে যে now write an email to your friend, এর পরে যে অংশটা congratulation him on his brilliant success, এই যে পরে যে অংশটা এই সাবজেক্টে যেটা আমরা লিখি সেটাইকে আমাকে এখানে লিখে দিতে হবে। তো ওই অংশটাই আমরা এখানে লিখে দিব। লেখার পরে যে বিষয়টার উপরে তুমি কি মানে পরীক্ষা আসছে, ধরো ব্রিলিয়ান্ট সাকসেস আসলে তার উপরে আসছে, আরও আসতে পারে কমন রুম সেটিং থাকতে পারে, তারপর আরও হসপিটালিটি সম্পর্কিত থাকতে পারে, তোমার জিপিএ সম্পর্কিত থাকতে পারে, এক্সাম প্রিপারেশন থাকতে পারে, গুরুত্বপূর্ণ অনেকগুলো বিষয় আছে। সেই সম্পর্কিত তোমাকে সেই বিষয়ের উপরে 2 থেকে 3 লাইন, মিনিমাম 3 থেকে 4 লাইন লিখলে ভালো হয়। তো আমি 3 লাইন প্রেফার করি, 3 লাইন লিখবা। এখন যদি ইয়ের তোমার গাইডে যদি 3 লাইন হয়ে থাকে সেক্ষেত্রে তোমার কিন্তু লাইন বাড়ে, সেক্ষেত্রে 4 লাইন তুমি অনায়াসে লিখবা। লেখার পরে একটা স্পেস দিবা, এখানে একটা ফাঁকা দিবা, মানে একটা জায়গা রাখবা। দেন লিখবা no more today, convey my best regard to your parents and love to the youngers, then your loving, তোমার নাম লিখবা। এখন অনেকে বলবে ভাইয়া এই যে আপনি বললেন এই জায়গায় যদি আমি না লিখি তাহলে কি মার্ক দিবে না? এই জায়গায় যদি না লিখি তাহলে মার্ক দেবে কি না? দেখো তুমি যত কমাবা মার্ক কিন্তু কমবেই। লেখার সিস্টেম আছে, প্রত্যেকটা পয়েন্টে মার্ক আছে। এই যে এই পয়েন্টে দেখালাম এখানে 1 মার্ক, এই যে লেখার যে ভুলগুলো দেখালাম এখানে 1 মার্ক, এখান থেকে এই পর্যন্ত হলো তোমার ঠিক করে লিখলে হলো আরেক মার্ক। তার মানে এই মাথার উপরেই তোমার মার্ক আছে 3 মার্ক, এই মাথাটুকুই তোমার মার্ক আছে 3, বডিতে তোমার মার্ক আছে 2, নিচে তোমার মার্ক আছে 2, ঠিক আছে? তো এই হলো তোমার টোটাল কত মার্ক? 7 মার্ক। আর বাকি যেই মার্কটা আছে এটা শিক্ষকের হাতের কাছে তোমার বানান ভুলে এইগুলোর উপরে বাকি 3 মার্ক, এই টোটাল হলো 10 মার্ক। এখন তুমি যদি এই পয়েন্টে কম লেখো তাহলে অবশ্যই তুমি 2 কম পাবা, খুব অনায়াসে। এখন চলো আমরা একটা প্রশ্ন দেখি এবং উত্তরটা করার সিস্টেমটা বুঝি। একটা কোশ্চেন লেখা আছে, suppose your friend answer Anwar has a met a brilliant result in SSC examination. The news of his result give you a much pleasure. Now write an email to your friend, congratulation him on his brilliant success. এবার আমি কি করবো, প্রথমে আমি ফ্রম লিখবো, আমি আমার নাম লিখে দিব, যেভাবে বললাম সেম ভাবে। এই যে গ্যাপগুলো কিন্তু ঠিক রাখতে হবে, স্টেট। তারপর টু লিখে আবার আমি আমার বন্ধুর নাম লিখে দিব, ঠিক আছে? এখানে তোমার কি আছে, আনোয়ার, তো আমি এখানে আনোয়ার লিখতে পারিনি, জাস্ট ওটাকে কপি করে এখানে বসিয়ে দিয়েছি, তাই এটা আছে। সাবজেক্ট হিসাবে লিখবো হলো এই যে now write a email to your ফ্রেন্ডের যে পরে যে অংশটা আছে, এই যে এই পরে যে অংশটা, এই অংশটা আমরা আগে লিখে দেবো কি congratulation him on his a brilliant success, এই যে। দেন ডিয়ার তোমার কি আনোয়ার আছে, ডিয়ার আনোয়ার এখানে লিখে দিবা। তারপরে এভাবে লিখবা at first take my সালাম অথবা কর্ডিয়াল লাভ, যে কোনো একটা লিখবো। হোপ that, আশা করি you are well by the grace of almighty Allah, আল্লাহর আশীর্বাদে বা আল্লাহর ইতে আপনি ভালো আছেন, ঠিক আছে।
I am also fine, আমিও ভালো আছি। Now I am writing about, কোন সম্পর্কিত লিখতেছিলাম, ওই যে টপিক, এখানে দেখো এখানে বলছিলাম হলো টপিক, এখানে আমি বলছিলাম টপিক, সেই টপিকটাকে, টপিকটা হলো ওই যে সাবজেক্টটা যেখান থেকে congratulation him on his brilliant success, এই যে congratulation him on his brilliant success. তারপরে তোমাকে এখানে প্রশ্ন সম্পর্কিত 3 লাইন লিখতে হবে। তুমি যদি খেয়াল করো 1 2 3, প্রায় আমি 3 লাইন লিখছি 2, ঠিক আছে। এখানে আমার লেখা হয়েছে I am very happy to learn that, আমি এটা কি জেনে খুব সুখী হলাম যে you passed the last SSC examination obtaining GPA 5 by the time you are also selected for a scholarship from your school, A+ golden. তো তুমি কি, আমি যেন খুবই খুশি হলাম যে তুমি তোমার লাস্ট পরীক্ষা SSC examination সেখানে GPA 5 এর সাথে উত্তীর্ণ হয়েছো এবং স্কলারশিপে তোমাদেরকে স্কুল থেকে সিলেক্ট হয়েছো। My heartiest congratulation on this brilliant success, এই ব্রিলিয়ান্ট সাকসেসের জন্য তোমাকে স্বাগতম জানাচ্ছি। My parents are also happy, very happy to know this good news, এই নিউজটা জেনে আমার পিতামাতারাও কি আছে খুবই সুখী বা খুশি হয়েছে। They have asked to convey you their congratulation and good wishes, তোমাকে কি তোমার সাথে কথা বলতে বা জিজ্ঞেস করতে বা চেয়েছিল যে কি তোমার এই ভালো সফলতার জন্য। দেন তুমি কি এখানে এক লাইন স্পেস লিখে no more today convey my best regard to your parents and love to your youngers your loving name, তুমি এখানে নামটা লিখে দিবা। তো এখন দেখো এই জায়গাটায় তোমাকে 100% তোমার 10-এর মধ্যে 10-এ শিক্ষক দিয়ে দেবেন। এখন তুমি এই জায়গায় যদি অনেক কিছু কমিয়ে দাও, অনেক কিছু না লেখো, অনেক কিছু ই করো, যত বেশি তুমি ঘাটবা তত কম মার্ক আসবে, এটা তোমাকে খেয়াল রাখতে হবে। আমি প্রত্যেকটা টপিকের উপরে তোমাদের সাথে এত সুন্দর করে কথা বলার চেষ্টা করি যেন আর কখনো তোমাদের সেই বিষয়টা কখনো ভুল না হয়। আমি প্রত্যেকটা পয়েন্ট তোমাকে বুঝালাম একজন শিক্ষক কোন কোন জায়গায় মার্ক দেয়। শুধু 2 পৃষ্ঠা 3 পৃষ্ঠা লিখবা আর মার্ক পাবে এমনটা নয়, লেখার নিয়মে 1 পৃষ্ঠা। অনেক শিক্ষক কিন্তু 1 পৃষ্ঠা বেশি লিখলে রাগান্বিত হয়ে তোমাকে মার্কই দেবেন না, অথবা 2 4 5 দিয়ে দিবে যেহেতু লিখছো। আর একটা বিষয় হলো রিটেন মার্কে যদি কোনো কারণবশত তোমার মার্ক কমে যায় তাহলে এইটা মনে রাখবা যে সেই জায়গাটায় তুমি কিন্তু আর মার্ক পাচ্ছ না, ঠিক আছে। এই জায়গাটায় কিন্তু তোমার মিনিমাম পাস মার্কটা হলো তোমার লিখিত অংশে। আর গ্রামাটিক্যাল যেহেতু পয়েন্ট থাকলে গ্রামাটিক্যাল যারা ভালো পারে তা তো পারেই, যারা খারাপ তাদের কিন্তু এই জায়গাটাই পাস্ট। তাই এই জায়গাটা একটু সতর্ক সাথে লিখতে হবে। যাই হোক, সর্বোপরি কথা আশা করি সকল বিষয়গুলো বুঝতে পারছো। তারপর যদি কোনো সমস্যা থাকে কমেন্ট সেকশনে বলবো, অবশ্যই আমি ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।